আসসালামু আলাইকুম দর্শক, আজ 30শে মে। দৈনন্দিন জীবন চলার পথে আমরা যেই এলাকা বসবাস করি, সে এলাকাগুলা আজকে উপর থেকে বৃষ্টির পানি, নিচে জোয়ারের পানি, চট্টগ্রাম বন্দর নগরী এলাকায় খণ্ড খণ্ড কিছু চিত্র আপনাদেরকে দেখালাম। আসলে খুবই ভয়াবহ অবস্থায় জোয়ারের পানি মানুষের ঘর বাড়ি তলিয়ে গেছে, রাস্তাঘাট তলিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ চলার কত কষ্ট। এখানে আপনাদেরকে দেখাইতেছি, এটি হলো বন্দরটিলা এলাকাধীন কিছু জায়গায়, ভিতরে গলির ভিতরে, মেইন রোডে, এলো গলির ভিতরে দেখতেছেন মানুষ কিভাবে চলাফেরা করতেছে, খুবই ভয়াবহ অবস্থায়। রিক্সা গাড়ি কোনোভাবেই চলার মতো পরিস্থিতি নেই, গাড়ি সহ ডুবে যাচ্ছে। দেখেন কতটুকু পানি। এটা হলো মেইন রাস্তার উপরে যেই গাড়ি চলতেছে, গাড়ির চাক্কা সহ ডুবে গেছে। মেইন রোডের চিত্র, বন্দর এলাকাধীন কাঠগড়, পতেঙ্গা, বন্দরটিলা, হালিশহর। খুবই খারাপ অবস্থা, মানুষ চলাফেরা করতে খুবই কষ্ট হচ্ছে, কারণ বাড়িঘর সব ডুবে গেছে। নিচতলা যাদের বাড়ি আছে, ঘর আছে, এরা আসলে খুবই খারাপ অবস্থায়। ঘরে থাকার মতো, বসবাস করার মতো পরিস্থিতি নেই। জোয়ারের পানি অতিরিক্ত, এরকম জোয়ারের পানি আগে কখনো হয়নি। আসলে আমরা দেখি নাই কয়েক বছরের ভিতরে এরকম জোয়ারের পানি অতিরিক্ত এবং উপর থেকে বৃষ্টি, খুবই খারাপ অবস্থা। ভিডিওটি যদি আপনাদের একটুও মন কেড়ে থাকে, তাহলে একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন।